পবিত্র মাহে রমজান পবিত্র মাহে রমজান উপলক্ষে এখানে ব্যবসায়িকরা বিভিন্ন রোজাদারদের জন্য বিভিন্ন স্পেশাল কিছু জিনিস এখানে ইফতারের জন্য আয়োজন করে রেখেছেন। এই ইফতারের বিশেষ আয়োজনে একজন রোজাদারের জন্য কি কি স্যাক্রিফাইস করবে এই বিষয়ে একজন দোকানদারের কাছ থেকে বিস্তারিত কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি, সাথেই থাকবেন। আপনার দোকানে তো অনেক আইটেম এখানে। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনারা যে যে ব্যবস্থাগুলো রোজাদারের ইফতারের জন্য আয়োজন করে রেখেছেন, এই ইফতারের বিশেষ আয়োজনের মধ্যে রোজাদারকে কি কি স্যাক্রিফাইস করেন? বিশেষ আয়োজনের মধ্যে রোজাদারকে কি কি স্যাক্রিফাইস করেন?
স্যাক্রিফাইস আমরা রোজাদারের জন্য ভালো করে খাবার তৈরি করে রাখছি, যাতে তারা খায়া ভালো লাগে এবং তাদের কাছ থেকে আমরা দামও কম নিচ্ছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আমরা বজায় রেখে তারপরে এগুলা বিক্রি করতেছি। এগুলা
এখন তো আপাতত দেখা যায় সবগুলো উন্মুক্ত, এখানে কি কাগজ পরিবেশন করে রাখে?
না না এটা আমরা এখন সাজাচ্ছি তো কাস্টমারের জন্য, এই জন্য এটা এরকম খোলা রাখছি। তারপরে আমরা ঢেকে রাখি সারাদিন, মানে যে কোনো কাস্টমার নিতে আসে তখনই আমরা এগুলা খুলে রাখি যাতে কাস্টমারে দেখতে সুবিধা হয়।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি মেইন রোডে অবস্থান করতেছি। আর মেইন রোডে ইফতারের জন্য বিশেষ অনেক সুবিধা, এখানে ইফতারের অনেক আয়োজন করছে অনেক দোকানদার। যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, এর মধ্যে আমি এখানে তরমুজের একটা দাম এখানে আমি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। আপনি যে তরমুজ বিক্রি করতেছেন, পিস কত করে এগুলা? এই যে এখানে
নিমে দিয়া দুশো টাকা বিক্রি।
এগুলা না দুইশো টাকা পিস। আর বিশেষ করে এই রোজার মাসে দামটা সবসময় একটু নিম্ন স্তরে রাখার চেষ্টা কর।
নিম্নস্থলে
হ্যাঁ, ব্যবসায়িকরা, কিছু অসাধু ব্যবসায়িকরা এখানে পণ্য রোজার মাস উপলক্ষে অনেক সময় দীর্ঘ করে ফেলে আর কি মূল্যটা। এই কাটলে বিক্রি করতেছেন এখানে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি ব্যাপার, আপনি কি বিক্রি করতেছেন এখানে? শুধু খাজুর? এটা এটা কেজি কত করে এই খাজুরটা? চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা এই যে এটা যেটা এখানে লাভের পরিমাণটা তো রমজান উপলক্ষে আপনারা স্যাক্রিফাইস করছেন রোজাদারের জন্য। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। কারণ এই বাদাঘাট বাজারে একটা সুনাম আছে এখানে, আর এই সুনামটা অবশ্যই ব্যবসায়িকরা ধরে রাখা উচিত।